হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো অবশ্যই আমার ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আজকে আপনাদেরকে আমি এমন একটা অ্যাপস বা সিস্টেম দেখাবো যেখান থেকে আপনারা অনেকেই চান বা অনেকেই দেখছি, আমিও এক সময় দেখতাম বা অনেক সময় ধরে চিন্তা ভাবনা করতেছি এবং সেটা আমি করতেছি। সেটা কি, অনলাইনে মোবাইল রিচার্জ করে ব্যবসা। এখন অনলাইনে মোবাইল রিচার্জ করে ব্যবসা, এটা কিন্তু আপনারা এই দুইভাবে করুন যায়। আগে তো বিভিন্ন দোকান নিয়ে তারপরে সিম নিয়ে তারপরে করা যেত। তো এখন যাদের দোকান নাই বা যারা সিম নিতে পারবেন না তারা কিভাবে ব্যবসাটা করবেন? তো সেই জন্যই আমি আমিও নিজে যেহেতু উপকৃত হয়েছি, তা আপনাদেরকে উপকৃত করার জন্য আমি সেই সিস্টেমটা করার জন্য আপনাদেরকে এই জন্য বলি যে আমি ভিডিওটা করি, দেখি আপনাদেরকে যে উপকার করি। তো এখানে মোটামুটি ভালো একটা ইনকাম করা যাবে যদি আপনারা ঠিকমতো সেল করতে পারেন, এ করতে পারেন, সেল দিতে পারেন, তাহলে ভালো একটা প্রফিট করা যাবে। সেটা হচ্ছে বেশি করে হলো আপনার ড্রাইভ অফার সেল করে, এমবি মিনিট তো আছেই, প্লাস বান্ডেল অফারগুলা, এগুলো যদি আপনি ড্রাইভ অফার হিসেবে সেল করেন তাহলে সুন্দর একটা ভালো একটা প্রফিট থাকবে। তো এখান থেকে অনেকেই ভালো পরিমাণ হিউজ পরিমাণে ইনকাম করতেছে। আমিও শুরু করছি, ইনশাল্লাহ আপনাদের মোটামুটি কিছু একটা ইনকাম করতেছি। তো আমি চাই আপনারাও করেন। তো ইনশাল্লাহ সবাই আগ্রহ নিয়ে এই ভিডিওটা দেখবেন। আর যদি আমার এই এই ভিডিওটা করার পর যদি আপনাদের দেখে ভালো লাগে বা আপনারা ইনকাম করতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে সরাসরি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব স্ক্রিন মাধ্যমে। তো আমি এখন আপাতত স্ক্রিন রেকর্ডিংয়ে চলে যাচ্ছি কাজে। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম কে অফিস KA Official. তো ইনশাল্লাহ সবাই অবশ্যই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা মোটামুটি ভালো একটা ধারণা পাবেন, বুঝতে পারবেন। আর যদি স্কিপ করেন তাহলে কিছু বুঝতে পারবেন না, কমেন্টে কোনো কিছু বলতে পারবেন না। তো আপনাদের উপকারের সাথে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। তো ইনশাল্লাহ চলে যান, আর চলুন আসি আমরা স্ক্রিনে চলে যাই। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখন আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাচ্ছি। তো আমরা সেটা কি কৃষি অ্যাপের মাধ্যমে দেখো, আমাদের এখানে দেখতে পাচ্ছেন ওই যে উদ্যোক্তা, এটা উদ্যোক্তা টেলিকম। সেই উদ্যোক্তা টেলিকমের মাধ্যমে আপনি কীভাবে এখান থেকে ইনকাম করবেন সেটাই দেখেন। এখানে সবাই লেখা উঠতেছে যে সকল অফারের মেয়াদ তিরিশ দিন, অফার নেওয়ার উপরে পূর্বে অবশ্যই লোন পরিশোধ করে তারপরে এখান থেকে যে কোনো অফার আপনি যে কোনো জিনিস সেল করবেন। আর যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যারা অফারগুলো নিতে চাবে তাদেরকে বলবেন যাদের লোন আছে তারা যেন পরিশোধ করে। তো এখানে দেখেন আমার ট্যাব ব্যালেন্স এখানে পাঁচশো ষোলো টাকা আছে। আমি আজকে কিছু টাকা অ্যাড করছি, প্লাস আগেও ছিল। তো আমি যদি আপনাদেরকে ট্রানজ্যাকশন হিসাবটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই দেখেন আমি আজকে এখানে কত টাকা রিচার্জ করছি এই নাম্বারে, এবং এখানে দেখেন কোন নাম্বারে এত টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আর একটা রুবি ইয়ে করছি, অ্যাচিভ করছি। এটা ছয়শো পঞ্চাশ টাকা যেটা, এটা আমি কম প্রাইসে সেল করে দিয়েছি, সাতশো টাকা অফারটা সেল করছি। আর একটা তিনশো নব্বই টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা সেল করছি। ও আর একটা দেখবেন যে ফোন বাংলা লিঙ্ক নাম্বার পাঁচশো পঁয়ষট্টি টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা আমি এখানে একটা ইয়া করছি। তো এই যে দেখেন আর একটা দেখেন যে আমি ট্রানজ্যাকশন হিস্টোরি যে কোন সময় কত টাকা করছি। এই যে দেখেন আজকে তিন ঘন্টা আগে আমি এক হাজার টাকা এখানে ডিপোজিট করছি ইন ব্যালেন্স। তারপরে এখানে দেখেন আমাদেরকে কমিশন দিছে হাজার সাতাশ টাকা কমিশন। হ্যাঁ, তারপরে আপনি যখন যে মোবাইলটা ব্যালেন্সটা থাকবে আপনার মোবাইলে, সেইটার উপরে যখন সারাদিন পরে আপনাকে রাত্রের পর ব্যালেন্সটা একটা ইন্টারেস্ট দিবে। তো দেখেন এই যে এভরিডে বোনাস অ্যামাউন্ট পনেরো টাকা চল্লিশ পয়সা আমাকে বোনাস দিছে, পাঁচশো টাকা রিচার্জ করছি, অ্যাড মানি করছি, তাতে আমাকে তেরো টাকা পঞ্চাশ পয়সা কমিশন দিছে। তো এটা হলো ট্রানজ্যাকশন হিস্টোরি, আপনাদেরকে আমি সরাসরি দেখালাম। তো এখন দেখেন এখান থেকে যদি ব্যাগে আসি, এখানে দেখেন ওনারা একটা প্রভাব দেয়, এটা কেটে দিবেন। উনিশ লক্ষ গ্রাহককে সেবা দিতে পেরে আমরা গর্বিত। অ্যাডমানিতে হাজার সাতাশ টাকা কমিশন, প্রতি রেফারে পঞ্চাশ টাকা কমিশন এবং আপনার অবশিষ্ট ব্যালেন্সের প্রতি তিন শতাংশ মুনাফা স্বল্প মূল্যে এমবি মিনিট কিনে উদ্যোক্তা টেলিকমের সাথে থাকুন। তো ওই যে আপনাদেরকে যে আমি ট্রানজ্যাকশন হিস্টোরি দেখাচ্ছি, তারা অবশিষ্ট ব্যালেন্সের উপরে একটা বোনাস দেয়। তো এখন আসেন আপনি এখানে কিভাবে ড্রাইভ অফারগুলো দেখবেন, সেল করবেন। ওই জন্য প্রথমত আমি অফারগুলো আপনাদেরকে দেখাই। ফ্লেক্সি লোড করতে যদি যান তখন mobile operator number, mobile number, enter amount plus আপনার রিচার্জ টাইপ যখন দিবেন, প্রিপেড পোস্টপেড, এটা আপনারা করবেন। যে যে অপারেটর সেই অপারেটরে ক্লিক করবেন, যেন গ্রামীণ দিলেন বা এরকম একটা ক্লিক করে দিবেন। রিচার্জ না দিলে বাস আপনি ক্লিক হয়ে দেবে। তো এখন আসেন এই যে ড্রাইভ অফার যেগুলো আমরা বলি, স্পেশাল অফারসে চলে যাবেন। স্পেশাল অফার আপনি কোন গ্রাহককে কী নিতে যাচ্ছে, যদি গ্রামীণ ফোন হয় তখন আপনি গ্রামীণে ক্লিক করলেন। গ্রামীণে ক্লিক করলে দেখেন এখানে আট জিবি পাঁচশো মিনিট দেখাচ্ছে, রেগুলার প্রাইস সাতশো দশ টাকা। আপনি এটা আপনি পাঁচশো পাঁচচল্লিশ টাকা হলে এখান থেকে কিনতে পারবেন। এখন আপনি যদি কোনো মানুষের টাকাকে বিক্রি করতে চান তাহলে পাঁচশো পাঁচচল্লিশ টাকা, সেখান থেকে আপনি সাতশো দশ টাকা এত হাই রেট কেউ নেবে না। তো আপনি সর্বোচ্চ এটাকে পাঁচশো টাকা করতে পারেন বা এর বেশিও করতে পারেন, একটু কমও করতে পারেন। যদি সীমিত লাভ করেন কাস্টমার বেশি পাবেন, আর যদি বেশি লাভ করবেন তো সেলটা কম হবে। তো আপনারা সবসময় কম বেশি কমের মধ্যে থাকার চেষ্টা করবেন। তো পাঁচশো পাঁচচল্লিশ থেকে ছয়শো টাকা যদি সেল করেন তাহলে আপনার পঞ্চান্ন টাকা থাকবে। তো এরকমগুলো এরকমগুলো আর বড় বড় অফার আছে, তো এগুলো আপনারা একটু দেখবেন, মোটামুটি ভালো একটা প্রফিটেবল সেল করতে পারবেন। এই ধরেন পাঁচশো মিনিট আছে, মিনিট এক হাজার বিশ মিনিট পাঁচশো আশি টাকা, ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা হলে বিক্রি করতে পারেন, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো তিরিশ টাকা হলে সেল করলে বাস আপনার একটা ভালো প্রফিট থাকবে। তারপরে নিচে দেখবেন যে আপনার এমবি মিনিট তো আছে, প্লাস আপনার বান্ডিল অফারগুলো আছে। সত্তর জিবি ষোলোশো মিনিট, এটা জেলা ভিত্তিকও আছে, জেলা ভিত্তিক আপনার গাজীপুর জন্য এই টাকা এক হাজার নিরানব্বই টাকা রেগুলার প্রাইস। আপনি যদি নশো টাকা সেল করেন তাহলে পঞ্চাশ টাকা আপনার প্রফিট থাকবে, আর যদি কাস্টমারকে বুঝে আরও বেশি নিতে পারেন সেক্ষেত্রে আপনার লাভ থাকবে। তো এটা হচ্ছে এরকম। এই যে এখানে দেখেন এই জিনিসগুলো কি আছে, তো এটা আমি গ্রামীণ ফোন দেখালাম, এরকম সবগুলো আছে যেগুলো আপনার এই এয়ারটেল আছে, বাংলালিংক আছে, তো এগুলা। তো এখন চলে আসুন আপনারা মানে কিভাবে এখানে অ্যাড মানি মানে ব্যালেন্সটা যোগ করবেন। তো তার জন্য আমরা চলে যাব এই যে অ্যাড মানি। অ্যাড মানিতে যাওয়ার পর এখানে দেখেন অ্যামাউন্ট, সর্বনিম্ন মিনিমাম অ্যাকাউন্ট পাঁচশো টাকা আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। পাঁচশো টাকা ধরেন এক হাজার টাকা এরকম করলেন, ধরেন পাঁচশো টাকা করলাম। আপনি নেক্সটে যাবেন, নেক্সটে যাওয়ার জন্য আপনি তারপর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এখানে টাকাটা করতে পারেন। বিকাশ, নগদ, আমি বিকাশই দিলাম। তো এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি, আপনি যখন বিকাশে একটা সেন্ড মানি করবেন ওনাদের নাম্বারটা, এই যে নাম্বারটা এখানে প্রাপক নম্বর হিসাবে লিখুন, এখানে এই নাম্বারটা আপনি কপি করবেন। কপি করলে আপনার এই নাম্বারটা কপি হয়ে যাবে, টাকার পরিমাণ পাঁচশো। হ্যাঁ, এখানে আপনি ট্রানজ্যাকশন আইডিটা দেখতে দেখতে পাচ্ছেন, এখানে এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে ট্রানজ্যাকশন আপনি বিকাশে যাবেন। আমি সরাসরি আপনাদেরকে বিকাশটা দেখাচ্ছি। এই যদি আপনাদেরকে আমি দেখাই আমার হিস্টোরিটা তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে আমি সেন্ড মানি ওনাদেরকে করছি, এই যে উদ্যোক্তা টেলিকম, ঠিক আছে, এই যে লাস্টে দুশো দশ নাম্বার, এই যে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দেখছেন, এই যে ট্রানজ্যাকশন আইডিটা, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে তারপর আপনি এখানে ওনাদের এখানে আসে মিনিমাইজ করে এখানে ট্রানজ্যাকশন আইডির নিচে ভেরিফাই দিবেন, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। ব্যালেন্সটা যোগ হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন, আমি পেমেন্টটা বাতিল করছি। তো এই যে ট্যাপ ফর ব্যালেন্স, এখন দেখেন আপনার এখানে পাঁচশো ষোলো টাকা আছে। তো এখন অফারগুলো আপনি কীভাবে সেল করবেন, এটা আপনাদেরকে স্পেশাল অফারগুলো দেখাচ্ছে কীভাবে সেল করবেন। তো এখানে সেল করার জন্য স্পেশাল অফারে যদি ব্র্যান্ডের অফারে যান, এই যে ধরেন আপনি এই অফারটা সেল করলেন, এক হাজার একশো জিবি এক হাজার মিনিট সেল করলেন, তো এটাকে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি যে নাম্বারটা রিচার্জ করবেন সেই নাম্বারটা এখানে ক্লিক করবেন। দেওয়ার পর যদি প্রিপেড হয় প্রিপেড, নাহলে পোস্টপেড। প্রিপেড হলে প্রিপেড দিয়ে ওকে দিবেন, বাস সঙ্গে সঙ্গে চলে যাবে। তবে এটা যেহেতু সার্ভার সফটওয়্যার অ্যাপ, তো সেক্ষেত্রে আপনাকে দশ সেকেন্ড থেকে মিনিমাম এক মিনিট বা দুই মিনিট ওয়েট করা লাগতে পারে। তারপর যদি আপনার ইনকেস না গেলে তখন আপনারা সরাসরি লাইভ চ্যাটের মাধ্যমে ওনাদের সাথে কথা বলবেন। আমি কিন্তু এর আগে ওনাদের সাথে লাইভ চ্যাটে কথা বলছি টেলিগ্রামে, ওনারা কিন্তু রেসপন্স করে ভালোই। সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা কী করতে পারবেন, ওনাদের মাধ্যমে লাইভ চ্যাট করতে পারবেন। এই যে দেখেন, আমি ওই নাম্বারে টাকা দিছি, যাই নাই, তো ওই টাকায় ওনারা করছে। আমি বলছি যে এই নাম্বারে যায় না, তো ওনারা আমাকে বলছে যে স্যার সাবমিটকৃত নাম্বার তো অফার শো করছে না, আপনি অন্য নাম্বার ব্যবহার করুন। পরে আমি অন্য নাম্বার ব্যবহার করে ওনাকে বাংলা লিঙ্ক কেটে আমি রবি নাম্বারে ওনাকে টাকা পাঠাইছি, সেন্ড করছি। তো এটা অবশ্যই ছিল, এই পর্যন্তই। অবশ্যই দেখতে পারতেছেন। আর যদি রেফার করেন সেটাকে প্রতি রেফারে পঞ্চাশ টাকা করে পাবেন। পার প্রতি রেফার এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা করে পাবেন। তারপরে এখানে যদি আপনার একটা টিম হয় তাহলে একটা স্যালারি পাবেন। তো এটা নিয়ে পরবর্তীতে আপনাদেরকে কীভাবে রেফার বোনাসটা উইথড্র করবেন, কীভাবে কী করবেন সেগুলো সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও দিব। তো আপাতত এই পর্যন্তই থাক। তো এই পর্যন্ত ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আমি পরবর্তীতে ভিডিও বানানোর জন্য উপকৃত হব। যেহেতু আমি নতুন ইউটিউবে কাজ করতেছি, তো ভুল ভুল হতে পারে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভিডিওর মাঝখানে বলতে ভুলে গেছি যে ভিডিও অ্যাপস লিঙ্কটা কোথায় পাবেন। তো অ্যাপস লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন, না হলে আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো আজকের অফার এই এখানে ক্লিক করলে আমার বা ফার্স্ট কমেন্টে পাবেন যে আজকের অফার, ওই লিঙ্কে ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো আমি আপনাদেরকে সেখানে দিয়ে দিচ্ছি আমার উদ্যোক্তা টেলিগ্রামের অ্যাপসের লিঙ্কটা। তো ইনশাল্লাহ সবাই রেফার লিঙ্কটা কপি করে অ্যাকাউন্ট করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।